পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন এটা উনিশশো থেকে আজকে একশো চব্বিশ বছর ধরে চলছে। এটা সবচাইতে বলিষ্ঠ খুঁটি স্বার্থান্বেষী মহল বা যারা গণতন্ত্র মনা না, যারা আমাদের জম্মু পাহাড়ি আদিবাসী জাতিসমূহের অস্তিত্ব মানে না, তারা একেবারে খুব সহজে একটি আদালতের রায়ের মাধ্যমে বা আইন প্রণয়নের মাধ্যমে একেবারে শিকড় সহ আমাদের উপড়ে তুলে নিতে পারবে আমাদের স্বকীয়তা, পরিচয়, অধিকার, কিন্তু এত সহজ না। সুতরাং সোচ্চার থাকার আহ্বান জানাচ্ছি, কিন্তু হতাশ হবার নয়। আমরা হারিনি, আমরা হারব না। আমাদের প্রথাগত আইনের শিকড় অনেক জায়গায় পোতা রয়েছে, অনেক জায়গায় প্রতিষ্ঠিত রয়েছে। সুতরাং এত সহজ না। যারা মনে করছে আমাদেরকে পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন সংক্রান্ত রায় থেকে কিছু শব্দ কেটে দিয়ে আমাদের অধিকার দুর্বল করবে, আমি মনে করছি যে তাদের অঙ্কটাও ঠিক নাই। প্রয়োজনে আমাদের মাঠে নামতে হবে, প্রয়োজনে আমাদের কর্মবিরতি ঘোষণা করতে হবে, কিন্তু আমরা কোনো অংশে ছাড় দেব না।